পুরুষ মানুষ কেন এত কম বয়সে চশমা ধারণ করে, কেন চোখে কম দেখে? কেউ দূরে জিনিস দেখতে পায় না, কেউ কাছে জিনিস দেখতে পায় না, কেউ আবার সব জিনিস ঘোলা ঘোলা দেখে, কেউ আর খুবই কম বয়সে একদম চশমা নিয়ে নেয়, চোখ কাটিয়ে ফেলে, পর্দা পড়ে যায়, ছানি পড়ে যায়, নানান রকমের সমস্যা। কেন এটা হচ্ছে সেটা বলবো। সর্বপ্রথম হচ্ছে আপনার কাম সুখ। এবার কাম সুখ আপনি কখন করবেন কখন করবেন না সেটা জানতে হবে। শাস্ত্রে বলছে যে যখন নারী ঋতুবতী হয় এক থেকে সাত দিন পর্যন্ত, ওই সময় নারীদের শরীরে পাপ বাস করে। ওই সময় নারীর সাথে সঙ্গম করা একটা পাপ, এবং ওই সময় নারীর স্পর্শ করা পাপ, তার বস্ত্র স্পর্শ করা পাপ, এবং তার হাতে রান্না খাওয়াও নিষেধ করা আছে। কিন্তু এখন কি করবেন, সংসার ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, শ্বশুর শাশুড়ির সাথে বা জায়ের সাথে ননদের সাথে কেউ ঘর সংসার করতে চায় না, অর্থাৎ নিজেরটা নিজে রান্না করে খেতে চায়, অর্থাৎ নিজে পাপ নিজে, অর্থাৎ এই পাপ যুক্ত শরীর নিয়ে সে রান্না করছে, নিজে খাচ্ছে এবং নিজের স্বামীকে সন্তানকে খাওয়াচ্ছে, অর্থাৎ সবাই মিলে পাপে ডুবছে। এই হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে এই রজস্বলা চলাকালীন এক থেকে সাত দিনের মধ্যে যদি কোনো পুরুষ সেই স্ত্রীর সাথে সঙ্গম করে, তাহলে সর্বপ্রথম হচ্ছে তার চোখের পাওয়ার কমজোর হবে। চোখের পাওয়ার কমজোর হওয়ার সাথে সাথে তার বল কমে যাবে, তার তেজ কমে যাবে। এই তেজ, বল এবং চোখের দৃষ্টি যখন কমবে তখন তার আয়ুও কমবে। এই চারটা জিনিস আপনার কমবে কমবে যদি আপনি রজস্বলা স্ত্রীর সাথে সঙ্গম করেন। আরেকটা কথা আপনাকে বলি যে কোন কোন দিন সঙ্গম করবেন না, সেদিন সঙ্গম করা মানে মহাপাপ, এবং সেই পাপ আপনাকে ভোগ করতেই হবে, করতেই হবে। সর্বপ্রথম হচ্ছে আপনার দশমী, তারপর হচ্ছে একাদশী, তারপর হচ্ছে দ্বাদশী, তারপর হচ্ছে সংক্রান্তি, তারপর হচ্ছে জন্মাষ্টমী, তারপর হচ্ছে আপনার সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং অমাবস্যা পূর্ণিমা। এই সমস্ত দিনগুলো তার মধ্যে হচ্ছে আপনার দিনের বেলায় সঙ্গম করতে নেই। দিনের বেলার মধ্যে বলতে গেলে সন্ধ্যা রাত এবং ভোরের রাত, এই সময় সঙ্গম করা নিষিদ্ধ। এই সমস্ত সময় যদি আপনি সঙ্গম করেন, কোনো কারণে যদি আপনার ঘরে সন্তান হয়ে গেল সেই সঙ্গমে, তাহলে সন্তান কোনোদিন ভালো হবে না, সে অল্পায়ু হবে, না হলে গর্ভের মধ্যে মারা যাবে, না হলে বিকলাঙ্গ হবে, আর না হলে কোনো বুদ্ধি হবে না, জ্ঞান হবে না, এবং সে আসুরিক প্রকৃতির হতে পারে। এই সমস্ত নানান রকমের বা পাপ নিয়ে জন্মাবে, সে হয়ে আপনাকেই নষ্ট করতে পারে, এবং এই সমস্ত অনেক কিছু কারণ আছে। সেই জন্য এই দিনগুলোকে একদম নিষেধ করা হয়েছে শাস্ত্রে। যদি আপনি এই সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে পালন করেন, তাহলে আপনি কথাগুলো মেনে দেখবেন, আপনার ঘর কোনোদিন অশান্তি হবে না, বা আপনি কোনো সময় দুঃখ ভোগ করবেন না, এবং আপনার শরীর দিক দিয়ে আপনি শান্তি পাবেন। বুড়ো বয়স পর্যন্ত আপনি পরিষ্কার ঝকঝকা দেখতে পাবেন, সব জিনিস আপনি ভালো করে পড়াশোনা করতে পারবেন, সব জিনিস দেখতে পারবেন। সেই জন্য কেননা মরলে জন্ম হবেই, আর জন্ম হলে মৃত্যু হবেই, এই হচ্ছে প্রকৃতির নিয়ম। যাই হোক, আজকে এখানে শেষ করছি। তো এই হচ্ছে তো এই হচ্ছে কথা। আজকে আর বেশি কিছু বললাম না। যদি সনাতনের চ্যানেলে প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এর থেকে আরো গভীর গভীর গোপন গোপন তথ্য জানার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।